বন্ধুরা চলে আসলাম আজকে কামারপট্টিতে। তা কামারপট্টিতে এসে দা বানাচ্ছিল বড় ভাই। তাই সেই দাটা কিভাবে তৈরি করে, লোহা থেকে দা তৈরি করা হয় তা দেখেন বারবার কিভাবে আগুনে লোহাটা গরম করে নিয়ে কত সুন্দর আকারে লোহা পিটিয়ে বারবার পিটিয়ে একটা দা তৈরি করছেন। তো সঙ্গে থাকেন শেষ পর্যন্ত যে কিভাবে ওনারা দা তৈরি করেন আর কত সুন্দর পরিশ্রম করে দাটা তৈরি করতে হয়। তো অবশ্যই সঙ্গে থাকবেন।
হ্যালো ভিউয়ার্স, স্বাগতম সবাইকে। তো আজ চলে আসলাম, একটা দা তৈরি করছে এক দাদা। তো কিভাবে লোহা থেকে দা তৈরি করা হয় সেই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, সঙ্গে থাকেন।
তো এই যে দেখেন কতবার আগুনে পোড়া পোড়ানো হচ্ছে লোহাটা। লোহাটা পুড়িয়ে ভালো করে হাতুড় দিয়ে পিটিয়ে পিটিয়ে লোহাটা তাদের একদম যে মানে প্রস্তুত করে নিচ্ছেন দা তৈরি করার জন্য। দেখেন কিভাবে কাঠ কয়লা দিয়ে পোড়াচ্ছেন আগুনে। এবং আমি যখন এই ভিডিওটা শ্যুট করছি তখন প্রচণ্ড আকারে গরম পড়ছে, তারপরেও কি করব, ভিডিওটা নিচ্ছি যে আপনাদের দেখাবো বলে যে কিভাবে আসলে কর্মকাররা কত কষ্ট করে পরিশ্রম করে একটা দা বা একটা লোহা থেকে, এক টুকরো লোহা থেকে কত সুন্দর সুন্দর জিনিস, দা, বটি, ছুরি, কাঁচি অনেক কিছু তৈরি করেন। এর আগেও আমি আপনাদের দেখিয়েছি। তো অবশ্যই আজকে দেখতে থাকেন যে কি পরিমাণে পরিশ্রম করা লাগে যে একটা দা তৈরি করতে গেলে মিনিমাম চার ঘন্টা সাড়ে চার ঘন্টা সময় লাগে একটা দা দা তৈরি করতে। তো শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করবেন ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে পরিশ্রম করা লাগছে, কি পরিমাণে হাতুড় দিয়ে দুজন লোকে, মেন হচ্ছে যে ওই যে হাতে ধরে রাখছে উনি হচ্ছে মেন কারিগর, আর যে উনি পিটাচ্ছেন এনার ওনারও কি দক্ষ দক্ষ না হলে অবশ্যই ওই যে হাতুড় দিয়ে পিটাচ্ছেন ভুলবশত যদি স্লিপ করে যদি ওনার মাথায় লাগে বা ইসে লাগে তাহলে তো উনি যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু ওর আসলে তা না। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ওনাদের ওনাদের লক্ষ্য স্থির রেখে কাজগুলো করছেন। তো দেখতে পাচ্ছেন যে অবশ্যই দেখতে থাকেন যে কত বয়ে কয়বার আগুনে পোড়ানো হয় লোহাটা, পুড়িয়ে ভালো করে একদম পিটিয়ে পিটিয়ে সে দা তৈরি করেন। অবশ্যই সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
অনেকবার আগুনে পোড়ানো হয়। আগুনে না পোড়ানো হলে লোহা আসলে লোহাকে বাঁকানো সম্ভব না, আসলে কোনো কিছু বানানো সম্ভব না। তো আগুনের কাছেই সব কিছু সম্ভব। আগুন এমন একটা জিনিস সব পুড়িয়ে ছাই করে দিতে পারে। তো দেখতেই পারছেন যে লোহার মতো জিনিসকে আগুনে পুড়িয়ে হাতুড় দিয়ে পিটিয়ে পিটিয়ে কত সুন্দর সুন্দর জিনিস ওনারা তৈরি করেন। ওনাদের মজুরি একটা দা তৈরি করতে গেলে হচ্ছে আপনার বারোশো টাকা কেজি নেয়। তো এক কেজি লোহা পিটিয়ে একটা দা তৈরি করার পরে সেই দা যখন কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পরে ওজন দিয়ে যদি নয়শো গ্রাম হয় তো নয়শো গ্রামের দাম বারোশো টাকা করে কেজি নেন ওনারা। তো আমি যে ভাইয়ের কাছে এসছি দা বানাতে, ওই ভাই বারোশো টাকা কেজি করে দা বানাচ্ছেন। তো আসলে একটা একটা দা তৈরি করতে গেলে চার ঘন্টা, সাড়ে ছয় ঘন্টা, পাঁচ ঘন্টা সময় লাগে। তো আসলে অনেক কষ্ট করে টাকাটা নিতে হয়, কিন্তু পরিশ্রম অনেক করা লাগে। পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না। দেখতে পাচ্ছেন যে কত টেকনিক, আবার আগুনে পোড়াচ্ছেন, কতবার আগুনে পোড়ানো লাগে, না পোড়ালে লোহা বাঁকানো সম্ভব হয় না। দেখেন যে কত সুন্দরভাবে সেই লোহাটা পুড়িয়ে একদম হাতুড় দিয়ে মেরে মেরে কত সুন্দর করে সেই দা, বটি, খুন্তা এগুলো তৈরি করেন। তো দেখতে থাকেন। তো আমি যখন দা তৈরি করতেছিলাম, আরও আর এক আরও দুই ভাই এসছিল, তারাও আর কি কাজ দিয়ে গেল। তাদের অবশ্যই দুই দিন পরে আর কি কাজগুলো কমপ্লিট করে দিবে। তো আমি বসে থেকে আমি এটা তৈরি করে নিয়ে আসলাম। তো অবশ্যই দেখতে থাকেন। দেখছেন কত সুন্দরভাবে হাতুড় দিয়ে পিটিয়ে পিটিয়ে সেই লোহা, একটু একটু লোহা থেকে অনেক কিছু তৈরি করেন এনারা। তো দেখতে থাকেন। ভিডিওটা অবশ্যই লং হবে, লং হতে চলেছে, তো ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিওটা যে কোথা থেকে কে দেখছেন কম অবশ্যই জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে আমার পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন একদম আকার দাঁড় আকারের রূপ নিচ্ছে। তো অবশ্যই সঙ্গে থাকেন। আর ভিডিওটা লং হচ্ছে, তো সঙ্গে থাকেন।
মানে আরো বলবো না।
তেরোশো টাকা গড় টোটাল দুই হাজার হলো, ওই খরচ খরচা করে টরে হয়তো পাঁচ সাতশো থাকে।
দেখতে পারছেন যে কিভাবে ওনাদের কি দক্ষ না হলে একটা সোজা লোহা থেকে কিভাবে একটা দা অথবা বটি তৈরি করেন।
পাঁচ সাতশো থাকলে বাজার ঘাট করে বাড়ি যাইতে ভালোই হয়।
আসলে এনাদের এক্সপিরিয়েন্সটা না থাকলে সম্ভব না। কোনো জিনিসের এক্সপিরিয়েন্স না থাকলে কোনো কিছু করা সম্ভব না। এরা আপনি যতই যা বলেন না কেন, যাই করতে যান না কেন, এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স আগেই, এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েশন ছাড়া কখনোই কোনো কাজ করে করা সম্ভব না। তো চাকরি বলেন, আপনি যাই বলেন না কেন, অবশ্যই এক একটা জিনিসের প্রতি অভিজ্ঞতা থাকা লাগবে। অভিজ্ঞতা না থাকলে কখনোই সম্ভব না যে কোনো কাজ। কিন্তু আমাদের মতো লোক, আমরা যদি এইগুলো তৈরি করতাম তো দা হতো না, লোহাটাই বাদ যেত। তো আসলে ওনাদের আগের থেকে অভিজ্ঞতা আছে, কারণ চল্লিশ পঁয়তাল্লিশ বছর উনি কাজ করেন।
মুখে টাকা পাঁচ হাজার টাকা থাকে, তো তার পাঁচ কোটি টাকা আছে সে
উনি দেখতে পাচ্ছেন
সাপোজ আমার এই যে ভাই যদি দশ হাজার টাকা, দশ হাজার
কতবার আগুনে পোড়ানো হচ্ছে। একটা দা তৈরি করতে গেলে অনেক সময় লাগে, সময় ছাড়া কখনো সম্ভব হয় না কোনো কিছু। তাড়াহুড়ো করবেন কোনো জিনিসই সম্ভব না। ধৈর্য ধারণ মহত্বের লক্ষণ।
বানাচ্ছেন আপনি?
দাও তৈরি হচ্ছে, দা
দাও তৈরি হচ্ছে। কয় ঘন্টা সময় লাগে একটা দাও তৈরি করতে আপনার?
সাড়ে চার ঘন্টা,
সাড়ে চার ঘন্টা। আপনি কত বছর এই এই কাজগুলো করেন? কত বছর বয়স থেকে?
ছেচল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ। আপনার ফ্যামিলি তো নির্ভরশীল, তাই না?
না না, এর মধ্যে আমার সংসার চলে,
তাহলে চলে না।
কারণ আমার দেখা যাচ্ছে যে গ্রামের বাড়ি আমি ওই বন্ধ টন্ধ একটু ধান পান করি, তারপর বাড়ি ফিরে একটা গরু বাছুর পুষি।
হুম, হ্যাঁ,
আমার ছেলে হয়তো ওই এখানে অপড়া কয়লার ঘাটে কাজ করে, এভাবে।
তো ঠিক আছে, আপনি ভালো থাকেন। হ্যাঁ, অবশ্যই ভালো থাকেন। আর পরিশ্রম তো আসলে করেন, তো দেখতেই পারছি। তো কত সময় লাগবে এখন তৈরি করতে?
এখনো লাগবে অন্তত তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা।
তো ঠিক আছে, আহ ভালো থাকেন।
ভিডিওটা অনেক লং হওয়ার কারণে আমি ফুলটা দেখাতে পারিনি, তো অবশ্যই সঙ্গে থাকেন। আর এই দেখতে পাচ্ছেন যে সে দাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো।